আমি আপনার কথা রাখার জন্য চেষ্টা করব।
আগামীকালকে তাহলে আসতেছো তুমি না?
চেয়ারম্যান ভাই, আমার হাজবেন্ড বিদেশে থাকে, আর অফার দিলেন?
কেন, তোমার হাজবেন্ড দেশের বাইরে থাকে, তুমি তো খেলাধুলা অনেকদিন যাবত করো না, তাই তো?
হ্যাঁ, করি না।
তোমার হাজবেন্ড যে দেশের বাইরে থাকে তা তো আমি জানতাম না, সেই জন্য আমি তোমাকে ফোন নাম্বারটা দিয়ে দিয়েছিলাম।
আগামীকাল আপনার অফিসে আসবো, আমাকে দুইটা চাউলের কার্ড দিবেন।
আমি যেটা বলছি ওইটা।
হ্যাঁ দিব আনে। চেয়ারম্যান ভাই,
হ্যাঁ, কে?
আমি রোজিনা বলছি।
রোজিনা? কোন রোজিনা, কোথা থেকে?
ওই যে কয়েকদিন আগে চাউলের কার্ডের জন্য আসছিলাম, ওই আমাকে বললেন 3-4 দিন পরে আসতে হবে, ফোন দেওয়ার কথা বলছিলেন।
ও হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমার ফোন নাম্বার দিয়ে দিয়েছিলাম।
তাই আপনাকে ফোন দিলাম।
হ্যাঁ, চাউলের কার্ড তো আসছে, তুমি আগামীকালকে আবার বাসায় যে অফিস আছে অফিসে আইসো।
হুম। চেয়ারম্যান ভাই, আমার দুটা কার্ড দিতে হবে।
দুইটা কার্ড তো এক পরিবারে দেওয়া যাবে না।
চেষ্টা করলে দেওয়া যাবে।
দুইটা কার্ড দিয়ে কি করবা তুমি?
আমার শাশুড়ির জন্য একটা আর আমার জন্য একটা।
দুইটা কার্ড তো এক পরিবারে দেওয়া যায় না।
আপনি চাইলেই পারবেন চেয়ারম্যান ভাই, দেখেন না দুইটা কার্ড দিতে পারেন কিনা।
দুইটা কার্ড তো এক পরিবারে দেওয়া যায় না। তোমার হাজবেন্ড কোথায়?
চেয়ারম্যান ভাই, আমার হাজবেন্ড দেশের বাইরে গিয়েছে।
তোমার হাজবেন্ড প্রবাসী?
হ্যাঁ,
তোমার হাজবেন্ড প্রবাসী, তাহলে তো তোমার দুইটা কার্ড দিয়ে কি করবা তুমি? প্রবাস থেকে তো এমনিতেই তোমার হাজবেন্ড টাকা পাঠায়।
1 বছর হয়ে গেল, কোনো কাজ এখনো পাই নাই, ম্যানেজ করতে পারি নাই।
তাহলে তো তুমি তো অনেক সুন্দরী, তুমি যা আসছিলা তোমাকে তো দেখলাম।
হ্যাঁ।
তো এত সুন্দরী বউ রেখে কেউ কি দেশের বাইরে যায় নাকি?
চেয়ারম্যান ভাই, ফ্যামিলিতে যদি সমস্যা থাকে সুন্দর চেহারা দিয়ে কি আর পেট ভরে বলেন?
যাই হোক, ঠিক আছে, তোমার জন্য দুইটা কার্ড আমি
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, নবাবগঞ্জের ইউপি চেয়ারম্যান খলিল, তাকে নিয়ে পাওয়া গেল একটা চাঞ্চল্যকর তথ্য। নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। প্রিয় দর্শক, আজকের এই সম্পূর্ণ ফোনালাপটা শুনলে পুরো ঘটনাটি বুঝতে পারবেন। প্রবাসী স্ত্রীর সঙ্গে একটা ভাইরাল কথোপকথন ফাঁস হয়ে গেল ইউপি চেয়ারম্যান খলিলের। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই ফোনালাপটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব এই নিয়ে আমরা ভিডিও লাস্টে কথা বলবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
ব্যবস্থা করে রাখবো, তুমি কালকে আমার অফিসে চলে এসো। তো তোমার হাজবেন্ড কোন দেশে গিয়েছে?
মালয়েশিয়া গিয়েছে।
মালয়েশিয়া গিয়ে কি কাজ পায় নাই?
চেয়ারম্যান ভাই, অনেক চেষ্টা করছে, যার মাধ্যমে ওখানে গিয়েছে সে তো কাজ দেয় নাই, এবং আমার হাজবেন্ড অনেক চেষ্টা করছে নিজের থেকে কাজ ম্যানেজ করার জন্য, কিন্তু কাজ ম্যানেজ করতে পারে নাই। এই কারণে আর কি আমার হাজবেন্ড যাওয়ার পর থেকে আমরা অনেক সমস্যার মধ্যে আছি।
তাহলে তো তুমি এখন একা একা সংসার চালাচ্ছ।
হ্যাঁ, ওই আর কি আমার শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে একভাবে আমি ম্যানেজ করে চলছি।
তাহলে তুমি তো অনেক সুন্দরী, তোমাকে তো সেদিন দেখে আমার ভালো লেগে গিয়েছিল।
ও, সুন্দর জিনিস তো সবারই ভালো লাগে, হয়তো আপনার কাছেও ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমার হাজবেন্ড দেশের বাইরে থাকে, একা একা কিভাবে থাকো?
এখন ওই থাকে আর কি একভাবে, না থাকে কি করবো বলেন, সংসারে যদি অভাব থাকে।
তুমি যদি চাও আমি তোমাকে তো হেল্প করতে পারি।
আপনি আমাকে হেল্প করবেন এই কারণে তো আপনার কাছে গিয়েছিলাম।
এই চাউলের কার্ডের জন্য আসছো তুমি, দুইটা কার্ড দিয়ে আর কয় কেজি চাউল পাইবা?
যাই পাই আর কি, ওইভাবেই সংসারটা একভাবে চালাইবো আমি।
এইগুলো দিয়ে কি আর কয়দিন চলবে?
আমার শাশুড়ির জন্য আর একটা কাজ করে দিতে পারেন, হয়তো আমার সংসারটা আরেকটু ভালো চলতো।
তোমার শাশুড়ির কি বয়স হয়ে গেছে?
মনে হয় তো 50 থেকে 60 বছর হয়েছে, এরকমই তো মনে হয়, আমি সঠিক জানি না।
60 বছর হইলে তো বয়স্ক ভাতা কাট করে দেওয়া যাবে, সমস্যা নেই। রুজিনা, তোমার হাজবেন্ড দেশের বাইরে থাকে, এখন তোমার দায়িত্ব তো আমাকে নিতে হবে, তাই না?
হ্যাঁ, আপনি এলাকার চেয়ারম্যান, আপনার কাছে সব কথা বলছি, যদি আপনি একটু ড্রাইভার নিতেন হয়তো একটু ভালো চলতে পারতাম।
হুম, ঠিক আছে, তোমার কথাটা আমি ভাবনা চিন্তা করে দেখবো। আর শোনো, তোমাকে যে একটা কথা বললাম আমি, যেহেতু আমি এলাকার চেয়ারম্যান, হ্যাঁ, আর তোমারও তো হাজবেন্ড হচ্ছে দেশের বাইরে থাকে, সেই ক্ষেত্রে তোমারও তো অনেক চাওয়া পাওয়া আছে, তাই না?
হ্যাঁ, অনেক চাপ আছে, এগুলো তো হাজব্যান্ড ছাড়া তো কাউকে বলা যায় না এই বিষয়টা, মনেরটা মনেই রাখছি।
হুম, তো আমাকে তুমি হাজবেন্ড মনে করো।
আপনি তো চেয়ারম্যান আমাদের, কিভাবে আপনাকে আমি হাজব্যান্ড মনে করবো?
মনে করলেই তো হয় নাকি?
না, আপনার ওয়াইফ আছে, আমি অন্য একজনের হাজব্যান্ডকে কিভাবে দাবি করতে পারি?
না না, দাবি করতে বলি নাই তো, ওই মনে করো আর কি।
ও, মনে করবো? হ্যাঁ, মনে করলাম আপনি আমার হাজব্যান্ড, তারপর কি হবে?
এখন এখন বলো যে তুমি তোমার হাজবেন্ড দেশের বাইরে থাকে, এখন বাংলাদেশে তুমি কিভাবে থাকো, তোমার সময় কিভাবে যায়?
চেয়ারম্যান ভাই, আমারে মনে করতে বলছেন, মনেরটা মনে রাখছি আমি, কিন্তু এখানে আমি কিভাবে কথা বলবো আপনার সাথে? আপনি তো অন্য একজন, আপনি চেয়ারম্যান।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের চেয়ারম্যান, সেই জন্যই তো তোমাকে আমি এই কথাটা জিজ্ঞাসা করলাম।
ঠিক আছে, আমি মনেরটা মনে রাখছি যে আপনি আমার হাজব্যান্ড, আমার মনেরটা মনে চাপা থাকছে, বলা যাবে না।
না, কাউকে তুমি বলবা কেন? এখন শোনো, তোমাকে যে আমি প্রথমে একটা কথা বললাম যে তোমাকে আমার অনেক ভালো লাগছে, বুঝছো রোজিনা?
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, তোমার হাজবেন্ড যেহেতু দেশের বাইরে থাকে, এখন তোমারও তো অনেক চাওয়া পাওয়া থাকতে পারে, সেই ক্ষেত্রে আমি তোমার ওই না পাওয়া চাওয়া পাওয়া গুলো আমি পূরণ করে দিলাম, তোমারও ভালো লাগলো, আমারও ভালো লাগলো, বুঝো নাই?
তো আমি কি করবো আপনার জন্য? আপনি চেয়ারম্যান, কি কাজ করবেন আমি তো বুঝতেই পারছি না, কোথায় আপনি আর কোথায় আমি?
ওইটা তুমি ভালোভাবে বুঝলেই বুঝতে পারবা। কেন, তুমি তো হচ্ছ একজন নারী না?
হ্যাঁ, আমি একজন নারী, ঠিকই বলছেন।
তাহলে তুমি তাহলে তোমাকে আমি কেন বুঝিয়ে বলবো? একটু বললেই তো তোমার বুঝে যাওয়া উচিত।
না, আসলে আমি যতটুকু বুঝতে পেরেছি, আর আপনি হচ্ছেন একজন মান্যগণ্য চেয়ারম্যান, তারপরে কিভাবে আমি আপনার কাছে অন্য বিষয়ে কথা বলি?
না না, তুমি অন্য বিষয়ে কথা বলবা কেন? আমি তো তোমাকে বলতেছি যে তোমাকে আমার ভালো লাগছে, ঠিক আছে? এখন তোমার হাজবেন্ড যেহেতু দেশের বাইরে নেই, এখন তুমি চাইলে কিন্তু আমার সাথে দেখা করতে পারো, একান্তে সময় কাটাতে পারো।
আপনার সঙ্গে দেখা করব, আপনি চেয়ারম্যান, আমি একজন সাধারণ মানুষ, যদি কোনো জনগণ দেখে যে কেউ জানতে পারে,
আমি তো হচ্ছে এলাকার চেয়ারম্যান, আমি কি করব না করব এটা তো জবাবদিহি কারো কাছে করতে হবে না আমার।
আপনাকে কেউ কিছু বলবে না হয়তো আপনি চেয়ারম্যান, কিন্তু আমাকে তো সবাই আঙুল তুলে কথা বলবে যে প্রবাসীর বউ, আমাকে তো অনেক কথা বলবে, তখন আমি কি করব?
আ- না না, এসব কথা কি মনে করো মানুষকে প্রকাশ করে কিছু করে নাকি? এসব কথা গোপন থাকবে, বুঝতে পেরেছো?
আসলে গোপনীয়ভাবে কি করতে হবে?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, তোমাকে আমি সরাসরি বলতেছি যে শোনো, তোমার হাজবেন্ড যেহেতু দেশের বাইরে থাকে, আর তোমার হাজবেন্ড দেশের বাইরে গিয়েছে, ওইখানে গিয়ে কাজ পাচ্ছে না, বসে আছে, তাহলে তো সংসার চালাতে অনেক সমস্যা হচ্ছে, তাই না?
হ্যাঁ, এই সংসারের সমস্ত কিছু আমাকে মেনটেন করতে হচ্ছে, তারপরে হাজব্যান্ড কাছে নাই, সেদিকের একটা কষ্ট, তার কাছে কি বলবো সেই মানুষটাও খুঁজে পাচ্ছি না, সব দিকটাই আমাকে সামলাতে হচ্ছে।
হ্যাঁ, এখন তুমি এখন তুমি যদি মাঝে মাঝে আমার সাথে এসে সময় কাটাও, ওই তোমার হাজবেন্ডের সাথে যেভাবে সময় কাটাইতা ওইভাবে যদি এসে আমার সাথে সময় কাটাও, তাহলে আমি তোমার পরিবারের দায়িত্ব আমি নেব।
হুম। ও আচ্ছা, কিন্তু আপনার ওয়াইফ আছে তো বাড়িতে?
ওই তুমি যদি মাঝে মাঝে এসে সময় কাটাও, ওই ব্যবস্থা আমি করব। আর আমি যেখানে প্রতিদিন বসি সেখানে তো আর আমার ওয়াইফ থাকে না।
ও আচ্ছা, যে কেউ জেনে যাবে তখন তো।
আমি হচ্ছি তোমার এলাকার চেয়ারম্যান, হ্যাঁ, কখনো কেউ কিছু বলতে পারবে না, বুঝতে পেরেছো রোজিনা?
জি চেয়ারম্যান সাহেব, এর বিনিময়ে আপনি আমাকে কিভাবে কি করবেন, আমার সংসারটা আপনি কিভাবে ম্যানেজ করবেন, কিভাবে সকল সমস্যার সমাধান করবেন?
আর এখন যতদিন পর্যন্ত তোমার হাজবেন্ড প্রবাসে কাজ পাচ্ছে না, ততদিন তো আর তোমাদের টাকা পয়সার অনেক প্রবলেম চলতেছে, তাই না? সেই ক্ষেত্রে আমি টাকা পয়সা দিয়ে তোমাকে হেল্প করব, অন্যান্য দিক থেকে আরো সাহায্য সহযোগিতা করব। এই তুমি শুধু চাউলের কার্ড নিতে।
দর্শক, নবাবগঞ্জের ইউপি চেয়ারম্যান খলিল এবং প্রবাসী স্ত্রীর যে ভাইরাল ফোন আলাপটা শুনতে পেলেন আজকের এই ভিডিওর মাধ্যমে, এই সম্পূর্ণ ফোন আলাপটা আপনাদের কাছে কতটুকু বাস্তব মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত এক একজন নামধারী কণ্ঠ উল্লেখ করে এবং এক একজনের নাম উল্লেখ করে এমন ফোন আলাপগুলো প্রতিনিয়ত ইউটিউবে আপলোড করে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই ফোন আলাপটা কতটুকু যুক্তিসঙ্গত বা কতটুকু বাস্তব মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চান সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।